chhayaontor. স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প
আশাহত।
যাক, শেষ পর্যন্ত ট্রেনটা ধরা গেল। ভাস্কর খুঁজে পেতে একটা জায়গা করে বসে পড়ল। আজ শনিবার, সপ্তাহের অন্তে বাড়ি যাওয়ার দিন। তাড়াতাড়ি কিছু ফরমাইশি কেনাকাটা করেই স্টেশনে ছুটে আসে। তারপর গাড়ির কামরায় ভাস্কর বসার সাথে সাথেই গাড়ি চলা শুরু করে দিল। আজকাল এমনই মনের অবস্থা, বাড়ি যেতে আর ভালো লাগে না। সেখানে কোনো আকর্ষণই নেই। না হলে কি আর মেসে জীবন কাটায় ভাস্কর? দৈনিক যাত্রী হলেও তো চলে, কিন্তু বাড়িতে থাকলেই, বাড়িতে গেলেই শুনতে হবে বংশধরের জন্য মা বাবার হা হুতাশ, তীব্র কান্না, দীর্ঘশ্বাস। বারো বছর হয়ে গেল বিয়ে হয়েছে, কিন্তু আজও কোনো সন্তান হলো না। বাড়ি গেলে কেউ বলে না, বাবা আমার জন্য বল এনেছো, কিংবা আমার পুতুল কই বাবা। ভাস্কর এক মনে ভেবেই চলেছে। সঙ্গে বাবার জন্য রয়েছে গরদের ধুতি, মায়ের জন্য গন্ধওয়ালা জর্দা, আর স্ত্রীর জন্য কিচ্ছু না। প্রথম প্রথম ধরিত্রীর সাবানটা, তেলটা এইসব নিতে বলতো, এখন আর কিছুই বলে না। মনে কোনো আনন্দ নেই। আনন্দ থাকলেই তো তবে প্রসাধন। ভাস্কর ভাবছে, না আর দেরি নয়, সন্তানের আশায় অনেক কিছুই তো করা হলো, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, দেবতার কাছে ধর্না, সমস্ত কিছু। ডাক্তাররা সবাই বলেন দৈহিক ত্রুটি তো কিছু নেই, তবে প্রকৃতির ব্যাপার, একটু দেরিও হতে পারে। আশায় আশায় কয়েকদিন হয়ে গেল, কিন্তু আশার ফল পাওয়ার কোনো লক্ষণ নেই। ভাস্কর ভেবে রেখেছে বাবার কথা মতো দত্তকই নেবে, তাদেরই জ্ঞাতি দেবেনের মা মরা শিশুটিকেই দত্তক নেবে। রাত্রিতে খেতে বসে ভাস্কর বাবার কাছে দত্তক নেবার কথা তুলল। তিনিও বললেন, হ্যাঁ তাড়াতাড়ি কর, আমাদেরও তো যাওয়ার সময় হলো, বংশধর দেখে যাই, দুধের স্বাদটুকু না হয় ঘোলেই মিটুক। রাত্রিতে শোয়ার সময় ধরিত্রীকে বলতেই সে বলল, তাড়াতাড়ি করো, খালি কোল আর ভালো লাগে না। মা ডাক না শুনলে মেয়েদের কি ভালো লাগে বলো? দিন পনেরো বাদে একটা শুভ দিন দেখেই এক পক্ষের আনন্দ অন্য পক্ষের একটু দুঃখের মধ্যেই শিশুর পরিচয় বদল হয়ে গেল। মাতৃহীন শিশু পেল মা, সন্তানহীনা বুভুক্ষুর হৃদয় পেল সন্তান। নাম রাখা হলো সুনন্দন। সবাই অবশ্য সুনন্দ বলেই ডাকে। দেখতে দেখতে পাঁচ বছর পার হয়ে গেল। এখন ভাস্কর শনিবারের জন্য উন্মুখ হয়ে থাকে। বাড়ি যেতেই সুনন্দ ছুটে আসে, আদরে গলা জড়িয়ে ধরে। ভাস্করের মন এক মধুর আবেগে পূর্ণ হয়। সে আবার জীবনে আনন্দ খুঁজে পায়। আর ধরিত্রীও আজও বাড়ি পৌঁছালো। যথা নিয়মে কাজকর্ম শেষে স্ত্রীর ঘরেও এলো। কিন্তু আজ এ কি রূপ, মুখে মিষ্টি মিষ্টি হাসি, যেন কিছু বলবে। ভাস্কর জিজ্ঞাসা করে, কি ব্যাপার, এত হাসি কেন? ধরিত্রী প্রথমে কিছুই বলতে চায় না, পরে স্বামীর কানে ফিসফিস করে বলতেই ভাস্কর লাফিয়ে ওঠে। ধরিত্রী বলে, হ্যাঁ আমার কিরম সন্দেহ, চলো না গো কাল একবার ডাক্তারের কাছে যাই। পরদিন ডাক্তারের পরীক্ষাতেই ধরা পড়ল ধরিত্রী প্রেগন্যান্ট, সন্তান সম্ভবা। দুজনেই আনন্দে বাড়ি আসে, কিন্তু সামনে সুনন্দকে দেখে মনটা কেমন বিষাদে ভরে যায়। ধরিত্রী ভাবে ভবিষ্যতে যখন নিজের সন্তান আসবে তখন ও কি সুনন্দকে ভালোবাসতে পারবে? ভবিষ্যতে শিশু কি তাকে বড় ভাই বলে শ্রদ্ধা করবে? থাক, ভবিষ্যতের কথা বরং ভবিষ্যতের জন্যেই তোলা থাক। হাসপাতালে যাওয়ার সময় যত কাছে আসে ততই দুশ্চিন্তা বাড়ে। তবে একথা ঠিক, তাদের কাছে সুনন্দ কিন্তু প্রথম সন্তান হিসেবেই থাকবে। এটা ভাস্কর এবং ধরিত্রী দুজনেই দৃঢ় প্রতিজ্ঞ হয়ে রয়েছে। আজ আবার শনিবার, বাড়ি যাওয়ার দিন। ভাস্কর গতকালই নবজাতকের খবর পেয়েছে, তাই মনটা আনন্দে চঞ্চল। কখন বাড়ি পৌঁছবে, উদ্বেগ, অস্থির। অফিস ছুটি হতেই চলল স্টেশনে। বাস থেকে নামতেই সকলে শুনল ব্রেক কষার বিকট আওয়াজ। কিন্তু যন্ত্রদানব কি থামল? না, তার যে দাবি সে তো নেবেই। চাকার নিচে পিষ্ট হয়ে গেল প্রথম সন্তান দর্শনাকাঙ্ক্ষী, কুলায় ফেরার প্রত্যাশী আশাহত এক বিহঙ্গ। কেমন লাগলো আজকের গল্প
আশাহত?
রচনা ভবেশ বন্দ্যোপাধ্যায়, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে উষ্ণিস। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
কেমন শুনলেন আজকের গল্প আশাহত?